নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আমি পৌঁছে গেছি স্টেশনের মধ্যে, আর এটা হচ্ছে আমাদের দেবগ্রাম স্টেশন। তো লাইভে আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে বৌদি তোমার বাড়ি কোথায়, কোথায় বাড়ি। তো আজকে আমি দেখিয়েই দিলাম যে আমার কোথায় বাড়ি। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা যে এই স্টেশনের নাম দেখিয়ে দিলাম। তো এখন আমি যাচ্ছি বহরমপুরে, সাথে মেয়েও আছে আর বড় আছে। তো বর তো ভিডিওর মধ্যে আসে না। বহরমপুরে যাচ্ছি একটা মানে কারণেই, সিজুকে একটু চোখটা সিজুর ডিস্টার্ব করছে, তো সিজুর চোখটা দেখাবো করে সিজুকে নিয়ে বহরমপুরে যাচ্ছি। আর ভীষণ গরম বন্ধুরা, দেখতে পাচ্ছ কি ঘেমে গেছি। আর এদিকে অপর প্রান্তে ট্রেন আসছে, এই ট্রেনটা কলকাতার, আমরা তো কলকাতা যাব না, আমরা যাব বহরমপুর। তো ট্রেনে উঠে তারপরে আবার আসছি কথা বলতে, এই ট্রেনটা বেরিয়ে যাক। আর বহরমপুর থেকে সিজু ওর বাবার সাথে চলে আসবে, আর আমি কিন্তু যাব আমার মায়ের কাছে। তো এরকমই প্ল্যান একটা হয়ে আছে। আজকের ব্লগটা দেখো, একটু ছোটই ব্লগ হবে, তবুও তোমাদের ভালো লাগবে দেখতে। এখন ট্রেনের মধ্যে উঠে পড়েছি, আর প্রাকৃতিক দৃশ্যটা দেখতেই পাচ্ছ কি সুন্দর ট্রেনের। আমি জানলার কাছে বসিনি বন্ধুরা, জানলার থেকে একটু দূরে বসেছিলাম। আর এটা আই হসপিটালটা, এখানে আমার মেয়ে বিরক্ত হচ্ছে ভিডিও করার জন্য। ও ভিডিও করাটা একদমই রাস্তাতে মানে বাইরে পছন্দ করে না। তো কী করবো, আমরা তো ব্লগার বন্ধুরা, বুঝতেই পারছো, ব্লগার হলে তো সব জায়গাতেই ভিডিও করতে হয়। তো এটাই হচ্ছে সেই আই হসপিটাল বহরমপুরে, তো এখানেই দেখাবো সিজুকে। তো বন্ধুরা এখন সিজুকে দেখিয়ে আমি বাসে উঠে পড়েছি, সিজু চলে গেছে ওর বাবার সাথে। আর এটা বহরমপুরের গঙ্গার ব্রিজ। তো সিজুর চোখে সেরকম কোনো কিছুই হয়নি, ডাক্তারবাবু পাওয়ারটা চেক করলেন আর বললেন যে কোনো অসুবিধা নেই, জাস্ট এইটুকুই চেক করে ছেড়ে দিলেন। আর এখন এই গঙ্গার ব্রিজ আমি পেরোচ্ছি, এরপরে মায়ের কাছে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আর আমার এই পুরো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.
বন্ধুরা দেখো, আমি মায়ের কাছে চলে এসেছি। আর এই যে মায়ের ঘরটা রং করা হলো, এসে এসে মিস্ত্রি এসে রং করে দিল। এখন সন্ধেবেলায় গল্প করছি বসে বসে। পা দেখা যাচ্ছে না তো।